জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, তোমরা মন প্রাণ দিয়ে ডাকো, মা অবশ্যই কৃপা করবে, সকল ভক্তদের কৃপা করবে। দেখো আজকে মায়ের কাছে ফুলের মালা নিয়ে আমি আজকে অমাবস্যা প্রত্যেক ভক্ত নামে মাকে ডাকবো। আর একটা কথা, কালকে লাইভে বসেছিলাম, এক ভক্ত নতুন আমার ভক্ত লাইভে এসেছে হুগলি থেকে। সে একটা কাজ করছিল, করতে করতে সে কাজটা তার বন্ধ হয়ে গেছে। সে আর একটা কাজ খুঁজতে চাইছে বা খুঁজে পাচ্ছে না, তার জন্য মায়ের কাছে একটা পুজো পাঠিয়েছে। পুজো পাঠিয়ে সে চাইছে যেন কাজ একটা পায়, ভালো কাজ, বা তার পরিবার নিয়ে সুখের সংসার যেন সে দাদাভাই করতে পারে হুগলি থেকে। তা হুগলি অবশ্যই সেই দাদাভাইকে বলবো। আর তার নামে আমি ক্যামেরাতে বলতে চাইছি না, তাকে ছোট করব না যে ক্যামেরার সামনে নাম বলে। হুগলি এইটুকুনি আমি বললাম, বাদ বাকিটা মনেরটা মনে আছে যে কি নামে ওনাকে পুজো দেব সেটা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিয়েছে, তাই নামটা আমি সোশ্যাল মিডিয়াতে আমি বলছি না। যাই হোক, তার নামে অবশ্যই একটা মালা আছে আমার কাছে, আজকে অমাবস্যা। সে দাদাভাই একটা মানে বিশ্বাস করে তাকে আমি আমার একদিনে লাইভে এসে সে দাদাভাই আমার কাছে মায়ের কাছে পুজো পাঠিয়ে দিয়েছে। সে কত বড় বিশ্বাস করে সে দাদাভাই হুগলির থেকে আমার লাইভটা দেখে সে দাদাভাই পুজো পাঠিয়ে বলছে কাল অমাবস্যা, অবশ্যই আমার নামে একটা মালা পরাবে, আমার নামে একটা পুজো দেবে মাকে, মাকে একটা দক্ষিণা আমি দিয়েছি। তাই আমি কতটুকু দক্ষিণা দিচ্ছি সেটাও আমি সোশ্যাল মিডিয়াতে বলবো না, তার নামটা আমি প্রকাশ করব না। হুগলি এইটুকুনি আমি তোমাদের বলবো। যাই হোক, মালাটা মাকে পরাবো আজকে অমাবস্যা। এই যে অমাবস্যাতে মাকে ওই দাদা হুগলি, সে দাদা ভাই একটা কাজ বড় সড়ো হোক ছোট হোক ভালোভাবে কাজটা যেন পেয়ে যায়, সে যেন একটা সংসার করছে ছেলে মেয়ে নিয়ে, সবাই যেন সুখে সংসারে থাকে, ভালোভাবে চলে, এটার জন্য একটা মাকে জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে মালাটা আমি অবশ্যই পরালাম। আর মাকে একটু সাজিয়ে দিই, তোমরা দেখতে থাকো। আর তোমরা ভক্তি মন প্রাণ দিয়ে মাকে ডাকো, দেখবে এই মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। আর এই যে মালা, ছোট্ট ছোট মালাটা আমি পরে পরাবো দেবী ঘটে।
আর সবাইকে তো মালাটা আমি মাকে বা সব দেবতার নাগ নাগিনী আছে এখানে, তাদের মাথায় ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। আর মায়ের চরণে তোমাদের নামে আজকে অমাবস্যা, সকল ভক্তর নামে এই যে ফুল মায়ের চরণে দিচ্ছি। সকল ভক্ত মন প্রাণ দিয়ে ডাকো মাকে, মায়ের কাছে কৃপা পাবে। আমার মা নবদ্বীপের খুবই জাগ্রত মা মনসা। তোমরা কমেন্ট করতে পারবে, তোমরা মায়ের কাছে আশীর্বাদ নিতে পারবে। তোমরা আশীর্বাদ নাও, অবশ্যই মা আশীর্বাদ দেবে। জয় গোপালের জয়, জয় রাধা মাধবের জয়, জয় রাধে রাধে, জয় রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইখানে দেখো সবাইকে আমি চরণে ফুল জল দিচ্ছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে শতকোটি প্রণাম। মায়ের ঠিকানা যেখান থেকে আসছো, কোথা থেকে আসছো, অবশ্যই আমার স্ক্রিনে দেয়া আছে, যোগাযোগ করতে পারবে। কেননা মায়ের মন্দিরে তোমরা মায়ের কাছে আসো, খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। এই ছোট মালাটা আমি দেবী ঘটে দেব হুগলির দাদাভাইয়ের নামে। সে যেন একটা কাজ যে হারিয়ে গেছে, সে কাজটা যেন আবার ফিরে পায়। জয় মা মনসা মা গো। সে দাদা ভাইকে তো আমি চিনি না, আমার একটা দিনের লাইভেই পরিচয় কিন্তু। তো হর হর মহাদেব দেবাদেব মহাদেব দেব শিব শঙ্কর হর হর মহাদেব। জয় জয় ভোলেনাথ, জয় জয় গোবিন্দ, জয় জয় ভোলেনাথ, জয় জয় মনসা মা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব দেবাদেব মহাদেব, জয় শিব শম্ভু। যারা যারা মায়ের পুজো দেখছে, মন প্রাণ দিয়ে মাকে ডাকো, দেখবে এই মা তোমাদের খুবই মনস্কামনা পূর্ণ করে দেবে। আর মা খুব জাগ্রত মা, তোমাদের মধ্যে তো সবার বাড়িতে মা মনসার পুজো হয়। আর মা মনসা কতটুক জাগ্রত তোমরা তো জানো। তোমরা এই মাকে তো ফেলে দিতে পারো না, বিশ্বাস করে মায়ের কাছে দুধ কলা তো সবাই শ্রাবণ মাসে ভাদ্র মাসে মায়ের কৃপা যখন যখন পাও তখনই তো মায়ের পুজো দাও। হুগলির সে দাদা ভাইয়ের নামে আমি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, ধূপকাঠি মোমবাতি আমি জ্বালাচ্ছি সেই হুগলির। দেখো একটা মানুষকে মানে চিনতে বেশিক্ষণ লাগে না, যদি মন দিয়ে চেনা হয় না, অবশ্যই চেনা যায় সে কতটুক ভালো, কতটুক ভদ্র, কতটুক মানে মায়ের ভক্ত, মাকে বিশ্বাস করে বোঝা যায়। আমি একটা দিনে লাইভে এসে সে ভাই, দাদা ভাইকে আমি চিনতে পেরেছি। উনি আমার লাইভে এসে কতটুক মানে বলে দিল যে দাদা ভাই তোমার কথাতে খুবই বিশ্বাস হলো, আমি জানি মায়ের কাছে আমার আশাটা পূর্ণ হবে, তাই মাকে দক্ষিণা দিয়ে একটা পুজো দেবে। অবশ্যই সেই দাদা ভাই হুগলি, তার নামে অবশ্যই নাম গোত্র দিয়ে মনেরটা মনে রেখে নাম গোত্র বলে মায়ের চরণে একটা ফুল একটা বেলপাতা দিয়ে সে দাদা ভাই যে কাজটা চলে গেছে, ভালোভাবে একটা কাজ আসবে, ভালোভাবে তার সংসার আয় উন্নতি হয়ে সংসার যেন ভালোভাবে চালাতে পারে, সুখ দুঃখ চলে গিয়ে আনন্দ হয়ে উঠুক, এটা কামনা করে মায়ের চরণে একটা ফুল বেলপাতা দিচ্ছি। জয় মা মনসা মা গো, কৃপা করিস তাকে। জয় মা। সকল ভক্তর নামে পুজো দিয়ে দিয়েছি। আর যে পয়সা পাঠিয়েছে মায়ের কাছে একটা পুজো পাঠিয়েছে সে হুগলি থেকে, তাই হোক যাই হোক, তা মা তার নামে দুধ দিয়ে দিলাম। যারা যারা ভিডিওটা দেখছো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবে এই জীবন্ত মায়ের কাছে। তোমরা মন প্রাণ দিয়ে ডেকে ভক্তি করে একটু মাকে স্মরণ করো, দেখবে মা নিশ্চয় তোমাদের মঙ্গল আনবে, মঙ্গল করে দেবে। তোমরা অবশ্যই ডাকবে। মনসা মা, মনসা মা গো, সকল ভক্তর আমি আজ অমাবস্যা, অমাবস্যাতে আমি আমার যেন কিছুই চাই না, সকল ভক্ত যেন ভালো থাকে, সুস্থ থাকে মা গো। জয় মা, জয় মনসা মা, মনসা মা। আজকে অমাবস্যা, যাই হোক, এখনো যারা সময় আছে মায়ের কাছে আজকে ফুল জল দেবে, তারা প্রত্যেকটা শনিবার মঙ্গলবার করে মা আসে। মা স্বয়ং নিজের মুখে এসে বলে যায়, তোমরা মন প্রাণ দিয়ে মাকে ডাকবে। শনিবার মঙ্গলবার করে যারা আসতে ইচ্ছা হয় মায়ের কাছে দর্শন, নবদ্বীপের জাগ্রত মা মনসা, জীবন্ত মা, অবশ্যই নাম্বার দেওয়া আছে, তোমাদের নাম্বারে যোগাযোগ করবে।